Hi everyone, welcome back to my new vlog. Good morning, কেমন আছো তোমরা সবাই সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং। আজকে হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে বাজে এই নটার মধ্যে। সকালবেলা আজকে ভীষণ রোদ উঠেছে আর এই কয়দিন থেকে তো খুবই গরম পড়েছে। তো মাম্মা এখনও ঘুমোচ্ছে, ও ঘুম থেকে ওঠেনি। আর আমি এদিকে উঠে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর এদিকে সকালবেলা রান্নাঘরে চলে এসেছিলাম, যেহেতু আজকে সানডে, ব্রেকফাস্ট বানাতে হবে। তবে না সকালবেলা আজকে আর সেরকম কিছু খেতে ইচ্ছে করছে না, একদম পাতলা মতো কিছু একটা করব। তো এখানে দুধটা প্রথমে গরম করে নিলাম, তারপরে এদিকে একটুখানি আলু কেটে নিয়েছি। এখানে একটু আলু দিয়ে তরকারি করব আর তার সাথে হচ্ছে একটু পরোটা করব। তো মাঝে মধ্যে সকালবেলা তো লুচি টুচি এসব খাওয়া হয়, এখন যেহেতু গরম পড়েছে খুব, সেই কারণে ওইসব আবার খাবার খেতে ইচ্ছে করছে না, সেই জন্য হালকা করে একদম কম তেল দিয়ে হচ্ছে পরোটা করেছিলাম। তার সাথে আলুর তরকারি আর হচ্ছে আম ছিল। তারপরে এদিকে মাম্মা ঘুম থেকে উঠে গেছে, ওঠার পরে ও এই গল্পের বইটা পড়তে পড়তে ওকে হচ্ছে খাওয়াচ্ছিলাম। ও তো মানে অল্প অল্প পড়তে পারে, সব ওয়ার্ডগুলো এখনও পড়তে পারে না, যেগুলো একটু বড় সেগুলো পারে না, বা থ্রি লেটার যেগুলো আছে সেগুলো পড়ে নেয়, টু লেটার থ্রি লেটার এগুলো একটু পড়ে নেয়। তো সেগুলো ও পড়ছিলো আর যেটা পারছিল না আমি ওকে বলে দিচ্ছিলাম। ওই করতে করতে খাওয়াটা কমপ্লিট করলো, মানে হাসি মুখে খেয়ে নিয়েছে, যেহেতু গল্প শোনাচ্ছিলাম পড়ে পড়ে। তারপর এদিকে নিয়ে এসেছিলো কিছু কলা, তার সাথে হচ্ছে আম। এখন তো মানে আমের সিজন, সবসময়ই বাড়িতে আম থাকে আর আম খেতেও ভীষণ ভালো লাগে। মাম্মাও এখন খুব পছন্দ করে আম খেতে আর আমারও ভীষণ ভালো লাগে। তারপর এইদিকে হচ্ছে মাম্মা খেলছিল আর আমি আমার নিজের কাজ করছিলাম। ও মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে যেহেতু সানডে পড়াশোনার কোনো চাপ নেই, সারা সপ্তাহ যেহেতু মানে অল্প অল্প করে পড়াশুনো করে, সেই কারণে আমি রবিবার দিন আর কোনো পড়াশোনার ওকে চাপ দিই না, মানে পড়াই না রবিবার করে। ও জানে সানডে মানে আমাকে আগে জিজ্ঞাসা করবে আজকে কী ডে। তো তারপর আমি যখন বলবো সানডে, তাহলে বলবে আমার আজকে ছুটি, আজকে আমার পড়াশুনো নেই। তো ও নিজের মতো বই খাতা নিয়ে ওইসবে খেলতে থাকে বা আঁকতে থাকে, এইসব করে। তো আজকে হচ্ছে আমাদের কমিউনিটি হলে একটা ছোট্ট মতো অনুষ্ঠান ছিল, মানে নজরুল আর রবীন্দ্র নজরুল ছিল। তো এই প্রোগ্রামটা অনেক দিন আগে হওয়ার কথা ছিল, তবে কিছু প্রবলেমের কারণে তখন হচ্ছে হয়নি, সেই কারণেই এতদিন পরে হচ্ছিল। তো মাম্মা প্রথমে বলেছিল হচ্ছে ডান্স করবে, ওই প্রথমে যখন হওয়ার কথা ছিল তখনই বলেছিল ডান্স করবে। তারপরে যেহেতু অনেক দিন হয়নি, তারপর আমি আর কোনো মাথা ঘামাইনি। দুদিন আগেই মেসেজ দেখলাম যে প্রোগ্রামটা হবে, তখন মাম্মাকে বললাম, একবার বলাতেই ও রাজি হয়ে গেছে। আমি একদম ওকে জোর করিনি, ওর যেহেতু ডান্সটা তোলাই ছিল সে কারণে বললো যে ঠিক আছে আমি করব। তো সন্ধেবেলা এখানে বসেছি মাম্মাকে রেডি করাতে, এখানে ও শাড়ি টাড়ি এসব সব বের করে নিয়েছি। এই শাড়িটাও ও গিফটে পেয়েছিল। তো ওর প্রত্যেকটা শাড়ি যেগুলো ও পরে বেশিরভাগই গিফটে পাওয়া, একটা দুটো হয়তো আমি কিনে দিয়েছি ওকে। তো এখানে ওকে সাজাচ্ছিলাম, সে সাজতে ভীষণ ভালোবাসে। তার মধ্যে যদি এই ব্লাশারটা দেওয়া যায়, প্রথমে একটু ফাউন্ডেশন দিয়ে দিয়েছি, তারপর এখানে একটু ব্লাশারটা দিয়ে দিচ্ছিলাম। এটা দিতে ভীষণ পছন্দ করে, মানে মাঝে মধ্যে নিজে একা একাই দিতে থাকে, সেই কারণে আমি এখন লুকিয়ে রাখি। এটা দিলে গালটা একটু পিঙ্ক পিঙ্ক হয়, তো সে ভীষণ খুশি হয়। তো ছোটোবেলায় না এই জিনিসগুলো নিয়ে খুব একটা মানে ধরতো না, খেলতো না, এখন দেখছি যে ওই জিনিসগুলোর প্রতি একটু নজর হয়েছে, সেই কারণে আমি এখন আর ওগুলো সামনে রাখি না। বিশেষ করে তো নেল পলিশ, আমি যদি দুপুরবেলা একটু ঘুমোই নেল পলিশ নিয়ে মানে যা করবে, একে তো আমার হাতে পায়ে লাগিয়ে দেবে, তারপর কি করে আমার মুখেও লাগিয়ে দেয়। এরকম অনেক সময় হয়েছে যে আমার মুখে লাগিয়ে দিয়েছে, আর হাতে লাগাবে কি পুরো আঙুল ভর্তি ভর্তি করে হচ্ছে নেল পলিশ লাগিয়ে দেয়। সেই কারণে আমি এখন মানে নেল পলিশ কেনাও বন্ধ করে দিয়েছি, আর থাকলেও একদম লুকিয়ে রাখি, ওর সামনে তো বেরই করি না। তো এইদিকে হচ্ছে মামা পুরো রেডি হয়ে গেছে। তোমাদের একটা গল্প বলি, একবার হচ্ছে আমাদের বাড়িতে গিয়েছিলাম, মানে আমার বাপের বাড়িতে গিয়েছিলাম, আমার দিদি একটা নেল পলিশ এনে দিয়েছিল ওকে, মানে খুব শখ করে ওকে এনে দিয়েছে যে পরবে। ও কী করেছে সেটা নিয়ে ঘরে বসে পুরো পায়ের মধ্যে লাগিয়ে দিয়েছে, মানে পুরো পা থেকে একদম হাঁটু পর্যন্ত হচ্ছে পুরো নেল পলিশটা, মানে একদম নতুন কৌটো ভর্তি করে পায়ের মধ্যে লাগিয়ে দিয়েছে। তো সেই কারণ থেকে আমি এখন নেল পলিশ খুব একটা সামনে রাখি না ওর। তো চলে এসেছি আমরা হচ্ছে কমিউনিটি হল। আমাদের আস্তে আস্তে প্রায় আটটা মতো বেজেই গেছিলো, বলেছিলো সাড়ে সাতটার মধ্যে প্রোগ্রাম স্টার্ট হবে, তবে শুরু হতে হতে ওই রকম আটটাই বেজে গেছিলো। একে একে সবার প্রোগ্রাম হলো। যখন মাম্মার টার্ন এলো, ওর মুখটা তোমরা দেখতে পাচ্ছ ও কীরকম করছে। আসলে কি হয়েছে, ওর নাকি স্টেজে হচ্ছে নাচতে ভালো লাগে, ওই রকম নিচে নাচতে ভালো লাগে না। সেই কারণে তার মানে পুরো মন কাদো কাদো, মুখটা পুরো কাদো কাদো হয়ে গেছে। ও সেখানে ভালো মতো নাচবে না, মানে ও নাচতে ভালো লাগছে না। সেটাই প্রথমে যখন মানে গানটা চালানো হলো সে তো যাবেই না, আমার কাছে এসে কাঁদছে। তারপর অনেক বোঝানোর পরে গিয়ে মানে করলো, তাও যে ও যেভাবে না ডান্সটা তুলেছিল সেভাবে একদম করেনি। তার নাকি ওই স্টেজে নাচতে ভালো লাগে, নিচে ভালো লাগে না। কি আর বলবো, বাচ্চা মানুষ, যাই হোক যা করেছে তারপর নিয়ে এসেছি। তাই জন্য আমি ওকে বলছিলাম তোমাকে আমি এত কষ্ট করে সাজিয়ে নিয়ে গেলাম আর তুমি গিয়ে সেখানে এরকম করলে। তবে ও যখন পুজোর সময় ডান্সগুলো করে স্টেজের ওপরে তখন কিন্তু ঠিকই করে, জানি না ওর আবার কি হয়েছে, বাচ্চা মানুষের মন বোঝা যায় না। তো তারপর বাড়িতে এসে মামাকে চেঞ্জ টেঞ্জ করিয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর আমার এই ড্রেসিং টেবিলটার অবস্থা দেখো কি অবস্থা, এরকম হয় ঠিক পুজোর সময় বারবার এসে সেজে যাই আর টেবিলটা এরকম হয়ে থাকে। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye, good night.